পুজোর মুখে বড়সড় এটিএম প্রতারণার হদিশ পেল পুলিশ সোমবার সোনারপুর থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে দুই প্রতারককে উদ্ধার হয়েছে এটিএম কার্ড পুলিশ জানিয়েছে ধৃতদের নাম রাজু বর্মন ও সমীর নস্কর মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বারুইপুর পুলিশ জেলার এসপি পলাশচন্দ্র ঢালি জানান এটিএম থেকে টাকা তুলতে সাহায্য করার কথা বলে অভিনব প্রতারণার ছক সাজিয়েছিল ধৃতরা নমস্কার আপনারা জানেন আমাদের এখন নতুন একটা ক্রাইম যেটা সব দিকে হচ্ছে সাইবার ক্রাইম এই সাইবার ক্রাইমের মেইন তিনটে স্তম্ভ আছে এক হচ্ছে ফেক সিম কার্ডস দুই অ্যাকাউন্টস ফেক অ্যাকাউন্টস যেখানে টাকা যায় আর তিন হচ্ছে কল সেন্টার যেখান থেকে ফোন করে প্রতারণা করা হয় এই যে যে অ্যাকাউন্টস অ্যাকাউন্টস থেকে যখন টাকা ভিক্টিমের কাছ থেকে যখন টাকাটা চলে যায় তারপরে বিভিন্ন অ্যাকাউন্টস থেকে টাকা তুলে ওটাকে আত্মসোধ করা হয় আর একটা মেইন ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে কি মানুষকে যখন এটিএম থেকে টাকা তুলতে যায় তখন কিছু লোক এই দুষ্কৃতীরা ওদেরকে যেহেতু ওরা অশিক্ষিত থাকে কিছু বেশিরভাগ বেশিরভাগ এটিএমটাকে অপারেট করতে পারে না সুতরাং ওদেরকে সাহায্য করার জন্য কিছু এই দুষ্কৃতীরা এটা সুযোগ নেয় এই একটা স্কিমে কালকে আমরা একটা পর্দা ফাঁস করলাম যেটা দেখা যাচ্ছে আমাদের একটা গোপনীয় সূত্র থেকে আমরা খবর পাই কি ওয়ার্ড নাম্বার সোনারপুর থানা ওখানে পিএনবি একটা এটিএম কাউন্টার আছে ওখানে কিছু দুষ্কৃতীরা এই মোডাস নিয়ে কিছু লোকের চিট করছিল এই গোপন গোপন সূত্রের আমরা যখন খবর পাই আমরা টিমটা পাঠাই ওখানে ওখানে পাঠানোর পরে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করি তাহলে ওরা নিজের পরিচয় দিতে পারে না তারপরে ওদের কাছে একটা অল্টো একটা গাড়ি ছিল ওই গাড়িটাকে আমরা ভালো করে সার্চ সার্চ করি করি ওদের করার পর আমরা নিজের টু এটিএম কার্ডস পাই একটা কার্ড হোল্ডার পাই দুটো আমরা মোবাইল পাই আর ওই গাড়িটা পাই ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে ওরা এই যে বিরানব্বইটা এটিএম কার্ডস এর কোনো সূত্র বলতে পারে না সুতরাং আমরা যেটা ইনকোয়ারি করে জানতে পারি এই এটিএম বিভিন্ন লোকের নামে আছে যেটা কি ওদের পাওয়া গেছে আমরা তারপরে ওনাদেরকে অ্যারেস্ট করি অ্যারেস্ট করার পরে যখন ওদেরকে ইন্টুগ্রেট করা হয় ওরা যেটা ওদের একদম কষ্ট করে ওদেরকে আমরা কিভাবে করে ওরা যখন যদি কেউ এটিএম কিভাবে অপারেট করতে হয় জানতে পারে না এরা গিয়ে ওদেরকে সাহায্য করার নামে এটিএম কার্ডটা হাতের খেলায় চেঞ্জ করে দেয় চেঞ্জ করার পরে ওদের ওই এটিএম কার্ডটা আসল যে এটিএম কার্ড ওটা নিজেদের কাছে রেখে দিত তিন চারবার ট্রাই করে ট্রাই করার পর যখন এটিএম থেকে টাকা বেরোয় না তাহলে ওরা হতাশ হয়ে ওখান থেকে বেরিয়ে যায় যখন বেরিয়ে গেল তারপরে ওরা যেহেতু পিন নম্বর ওখান তখনই ওরা মনে মুখস্থ করে রাখে পরবর্তীকালে অন্য অন্য জায়গা থেকে ওই এটিএম কার্ড ইউজ করে ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেয় আমরা এটাকে কালকে পর্দা ফার্স্ট করলাম করার পর দুজনকে আমরা ওই দুজন যে দু লোকটা ওখানে দাঁড়িয়েছিল ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি প্রপার সিজার করেছি নতুন বিএনএসএস এর আইন অনুযায়ী সার্চ সিজার প্রসিজার ভিডিওগ্রাফি করে আমরা ওদেরকে অ্যারেস্ট করে রীতিমতো কেস করে শোনার পরে আমরা ওদেরকে সাত দিনের পিসিতে নিয়েছি এবার ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করব করার পর ওদের অন্য অন্য থানায় কোনো যদি কেস থাকে আমরা এটা আশাবাদী কি অবশ্যই কেস থাকবে বিভিন্ন যে আমাদের আনডিটেক্টেড কেসেস আছে ওটাতেও আমরা আশা করি এর কোনো একটা সুরাহ হবে একজনের নাম হচ্ছে রাজু বর্মন ওর বাড়ি হচ্ছে বারিপুরে আর একজন হচ্ছে সমীর নস্কর ওটার জন্য আমরা ওদেরকে পিসিতে নিয়েছি ওদের এই টিমের সঙ্গে আরো কতজন যুক্ত আছে কোন কোন থানায় ওটা আমাদের বারিপুর জেলার মধ্যে হতে পারে কিবা জেলার বাইরেও হতে পারে এটা আমরা তদন্ত করে আরো এটাকে খুঁজে বের করি মূলত যারা এটিএম কার্ড নিয়ে এটিএম থেকে কিভাবে টাকা তোলে যারা এসব জানে না ওদেরকেই নিজের পরিচয় দিয়ে একটু হেল্প করার সাহায্য করার মাধ্যমে করেই ওটাকে ভুল ভুল বুঝিয়ে এরা করত মানে যারা একটু বয়স্ক লোক যারা একটু অশিক্ষিত লোক ইন দ সেন্স ওরা ওটাকে অপারেট করতে পারে না এটিএমটাকে এদেরকেই ওরা টার্গেট করত আমরা গোপন সূত্রে জানতে পারি তিনটে নাগাত গতকাল এরা ওই স্পেসিফিক কাউন্টারে গিয়ে কাজটা কোল্ড এবার এর আগে এরা কোথায় কোথায় করেছে কোনো টাকা আমাদের কাছে অবশ্যই অভিযোগ আগেও এসেছিল কিছু কিছু থানায় কেসও হয়েছিল এবার ওই সব থানার কেসে এরা যুক্ত আছে কিনা এরা তদন্ত বেরোবে দেখা যাক এখন ওটা আমরা তদন্ত করে দেখবো কাদের আছে ওদেরকে ডেকে ওদেরকে ওয়ান্সটি ওয়ান স্টেটমেন্ট করে আমরা ওটাকে ইয়ে করবো